আসসালামু আলাইকুম। আজকে ক্লাস নাম্বার ফোর। তো আজকে এই প্রমাণটি তোমাদেরকে দেখাবো যে এই প্রমাণটি কিভাবে করতে হয়। এই প্রমাণটি করার জন্য আমাদের এইগুলো জিরো জিরোতে কনভার্ট করতে হবে। এগুলো জিরো জিরোতে কনভার্ট করলে আমরা সহজেই এই প্রমাণটি করতে পারবো। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে এই প্রমাণটি করবে। তো তোমাদের প্রথমে লিখতে হবে লেফট হ্যান্ড সাইড, এরপরে এখানে যে উপাদানগুলো আছে এগুলো এখানে তুলতে হবে। তো লেফট হ্যান্ড সাইডে এগুলো তুলতে হবে। এরপরে আমাদের এইগুলোকে জিরো জিরো বানাতে হবে, এই দুইটি এই দুইটিকে জিরো জিরোতে কনভার্ট করতে হবে। তো এর জন্য আমরা এখানে মাইনাস করে আমরা জিরো জিরো করি, এখানে ওয়ান অর্থাৎ C two prime equal C two minus C one, এটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে এখানে হচ্ছে জিরো। সেম ভাবে এটার ক্ষেত্রে C three prime equal C three minus C two, আমাদেরকে এভাবে করতে হবে। তো এখানে সি থ্রি এটা অর্থাৎ কলাম সি থ্রি, এটি থেকে এটিকে বাদ দিতে হবে। তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো। এখানে তো যা আছে তাই থাকবে। আবার সেম এটার ক্ষেত্রেও পি থেকে মাইনাস ওয়ান অর্থাৎ পি মাইনাস ওয়ান, আবার সেম এটা এখানে ওয়ান ওয়ানে থাকবে P square minus one, same ভাবে এটাও। অর্থাৎ আমরা এখানে কলামগুলো ধরে নিচ্ছি, এখানে সি টু কলাম আর এটা হচ্ছে C one column, C one C two C three. এখন সি টু থেকে সি থ্রি থেকে সি টু বাদ দিতে হবে, অর্থাৎ পি স্কোয়ার মাইনাস পি। তারপরেরটা হচ্ছে P four minus P square. এভাবে আমাদেরকে করতে হবে। আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আমাদের এই প্রমাণটা করার জন্য আমাদের এই নিয়মটি জানতে হবে। এরপরে সহগুণক করিয়া, অর্থাৎ এখানে এগুলো বাদ দিলে থাকছে হলো P minus one, P square minus one, এখানে পি স্কোয়ার মাইনাস পি, মানে এগুলো করে আর লাভ নেই, এগুলো করলে শূন্য শূন্যই হবে, এজন্য আমরা এগুলো নিয়ে করব। P four minus P square. এরপরে আমরা এখান থেকে কমন নিতে পারি, এখান থেকে P minus one, P square minus one, এখান থেকে আমরা পি কমন নিতে পারি। পি কমন নিলে ভিতরে থাকছে হলো পি মাইনাস ওয়ান, আর এখানে পি কমন নিলে P square, P square minus one, common নিলে পি স্কোয়ার কমন নিলে শুধু থাকছে ওয়ান। এখান থেকে আবার কমন নেওয়া যায় দুইটি, সেটি হলো এই দুইটা থেকে একটি কমন, অর্থাৎ পি মাইনাস ওয়ান, এই দুইটি থেকে একটি কমন। এরপর কমন নেওয়া যায় নিচ থেকে P square minus one, P square minus one, P square minus one, এটি কমন নেওয়া যায়। আর বাকি যেগুলো থাকলো এগুলো এখানে লিখতে পারি। এখানে নাই মানে ওয়ান আছে, মানে এটা কমন নিলে শুধু ওয়ান থাকে, আর এখানে এটা এটা বাদ গেলে পি থাকছে। নিচেরটাও সেম, এটা কমন নিলে এখানে ওয়ান, এখানে থাকছে হলো কমন নিলে পি স্কোয়ার। এখন আমাদের প্রায় শেষের দিকে প্রমাণ চলে এসেছে, সেটা হচ্ছে আমরা এই দুইটা লিখবো পি মাইনাস ওয়ান, তারপর পি স্কোয়ার মাইনাস ওয়ান, এরপর এটাকে এটা দ্বারা আড়াআড়ি গুণ করলে পি স্কোয়ার আর এখানে মাইনাস পি হয়। তোমাদের এই বিষয়টা মনে বুঝতে পারোনি, এই বিষয়টা আবার বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পি স্কোয়ার আর এখানে ওয়ান, তাহলে এটার সাথে এটা গুণ করলে হচ্ছে হলো পি স্কোয়ার, আর এখানে সূত্রের মাইনাস, এটার সাথে যদি এটা গুণ করো তাহলে হচ্ছে পি। আমি এটাই এখানে বসিয়েছি। তো এখন প্রমাণটা তোমরা যদি লক্ষ্য করো, আমরা প্রমাণের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রমাণটা। তো এখন প্রমাণটা আমি লিখব।
এখানে যা আছে তাই লিখব, পি মাইনাস ওয়ান, তারপরে পি স্কোয়ার মাইনাস ওয়ান, এরপরে আমরা এখানে পি কমন নিতে পারি, পি পি মাইনাস ওয়ান। এরপরে এখানে এই যে আছে এটা প্রমাণের জন্য আমরা এটাকে সামনে আনতে পারি, অর্থাৎ পি পি মাইনাস ওয়ান, এটা হলো প্রমাণের জন্য, শুধু এখানে যেভাবে প্রমাণ চাইছে এটি। এখানে দেখতে পাচ্ছি এটা দুইটি আছে, এখানে দেখতে পাচ্ছ দুইটি আছে, সেই হচ্ছে এটা আর এখানে এটা। তো এখানে দুইটা মিলে একটা লেখা যায় স্কোয়ার, এই দুইটা মিলে একটা লেখা যায় স্কোয়ার, আর বাকি যা থাকলো তাই এখানে লিখে দেবো পি স্কোয়ার মাইনাস ওয়ান। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তোমাদের যা প্রমাণ চেয়েছে এটা হচ্ছে এটা। তোমাদের শুধু মনে রাখতে হবে এইখানে আর এইখানে কমন নেওয়ার বিষয়গুলো, যে কিভাবে কি কমন নেওয়া হলো, তারপরে এখানে তোমরা প্রমাণ দেখে দেখে মিলিয়ে দিতে পারবে। তো তোমরা ভিডিওতে অবশ্যই লাইক দিবে এবং কমেন্ট করবে।